হারিয়াপুর গ্রামে ঠিক পুকুরের পাশের বাড়িতে সচিন তার স্ত্রী, দুই ছেলে এবং ছেলের বউ নিয়ে বসবাস করে। সচিনের ছেলে গোপাল এবং নিতিন কাজ করে ঘরের সংসার চালায়।
লীলা, আজ গোপাল আর নিতিন তাড়াতাড়ি কাজে চলে গেল নাকি? কোথাও তো তাদের দেখতে পাচ্ছি না।
ওরা দুজনেই আজ কাজে একটু তাড়াতাড়ি চলে গেছে।
আচ্ছা, তা লীলা, আমাদের দুই বউ শিলা আর গঙ্গা কোথায়? আজ তো তারা আমাদের চা পর্যন্ত দিল না।
জানি না, আমার বড় বউ শিলা তো সারাদিন কাজেই লেগে থাকে, কিন্তু তোমার আদরের ছোট বউ, নামটা গঙ্গা হলেও ভিতর থেকে ততটাই ময়লা।
লীলার মুখভাবেই বোঝা যায় তিনি গঙ্গাকে একদম পছন্দ করেন না। তিনি শুধুমাত্র তার বড় বউ শিলাকেই ভালোবাসেন।
আরে লীলা, তুমি এমন কথা বলো না। সেও তো আমাদের ছোট বউ, তাই আমাদের উচিত দুই বউকেই সমান চোখে দেখা।
না জি, আমার বড় বউই অনেক ভালো, সে আমার সব কথা মানে, আর ছোট বউটা একদম অকর্মা।
লীলার বড় বউ শিলা ছিল খুব ধনী পরিবারের মেয়ে। অন্যদিকে ছোট বউ গঙ্গা ছিল খুব গরিব পরিবার থেকে। শিলা ধনী পরিবারের হওয়ায় লীলার খুব পছন্দের ছিল, কিন্তু গঙ্গা গরিব পরিবার থেকে হওয়ায় লীলা তাকে একদম পছন্দ করতেন না।
এমন কথা বলতে নেই, সেও আমাদের ঘরের বউ আর আমাদের ঘরেরই একটি অংশ।
তুমি যতই বলো না কেন, ওই গঙ্গা কখনোই আমার বড় বউ শিলার মতো হতে পারবে না।
ঠিক আছে লীলা, একদিন সব বুঝতে পারবে।
সচিন তার দুই ছেলে গোপাল ও নিতিনের সাথে বসে আছেন।
নিতিন, গোপাল, তোমাদের দুইজনের কাজকর্ম কেমন চলছে? আজকাল তো সকাল সকালই কাজে চলে যাও, ঠিকমতো দেখা সাক্ষাৎই হয় না তোমাদের সাথে।
পিতাজি, কাজকর্ম তো ভালোই চলছে। এখন দায় দায়িত্ব তো বেড়ে গেছে, সেই জন্য সকাল সকাল কাজের জন্য বেরোতে হয়।
হ্যাঁ পিতাজি, আমরা যখন ছোট ছিলাম তখন আপনি আমাদের দায়িত্ব নিতেন, কিন্তু এখন আমরা দুই ভাই আপনার এবং পুরো পরিবারের দায়িত্ব নেব।
হ্যাঁ বাবা, কথা তো সঠিক। এখন তোমাদের দুইজনের দায়িত্ব বেড়ে গেছে। আমার আর তোমাদের মায়ের সাথে তোমাদের স্ত্রীরাও রয়েছেন। এখন সব দায়িত্ব তোমাদের দুইজনেরই ওপর। আমিও এখন বুড়ো হয়ে গেছি।
হ্যাঁ পিতাজি, এখন আপনি আর চিন্তা করবেন না। আমরা যতটা পারি পরিশ্রম করব এবং আমাদের দায়িত্ব পুরো মন দিয়ে পালন করব।
হ্যাঁ পিতাজি, নিতিন ভাইয়া একদম সঠিক কথা বলেছে।
আরে বাহ, আজ দিন বাপ বেটা এত কি গল্প করছো, আমাদেরকেও একটু বলো তো।
আরে না মা, এমন কোনো বিশেষ কথা নয়। শুধু আজকাল ভাইয়া আর আমি সকালে তাড়াতাড়ি কাজে চলে যাই, তাই পিতাজির সাথে ঠিকমতো দেখা হয় না, এই নিয়ে কথা হচ্ছিল।
হ্যাঁ লীলা, নিজের দুই সন্তানের সাথে একটু কথা বলছিলাম। ওদের সাথে কথা বললে মনটা খুব শান্তি পায়।
হ্যাঁ মা, আজ পিতাজির সাথে গোপাল আর আমি অনেকদিন পরে এভাবে বসেছি, মনটা হালকা হয়ে গেছে।
হ্যাঁ বাবারা, মাঝে মাঝে এভাবে বসে কথা বললে মন হালকা হয়ে যায়।
আমি তো তোমাদের সবাইকে খাবার খেতে ডাকতে এসেছিলাম। চলো, খাবার তৈরি হয়ে গেছে, সকলে মিলে খাবার খেয়ে নেওয়া যাক।
মা, আজ খাবারে কি বানাবো?
আমি কিভাবে জানব যে তুমি খাবারে কি বানাবে? যা বানাতে ইচ্ছে হয় বানিয়ে নাও, শুধু ভালো লাগলেই হলো। আর আমার বড় বউ কোথায়? ওই অসহায় সারাদিন কাজ করে থাকে। যা, ওকে গিয়ে এক কাপ চা দিয়ে আয়। তুমি তো ওই পরিমাণ কাজও করো না। এখনই যা, ওকে চা দিয়ে আয়।
জি মা, আমি দিদির জন্য এখনই চা বানিয়ে দিয়ে আসছি।
এই কথা বলে গঙ্গা শিলার জন্য চা বানাতে চলে যায়।
দিদি, আপনি কি করছেন? আমি আপনার জন্য চা বানিয়ে এনেছি।
আরে গঙ্গা, তুমি এসেই পড়েছ? তাহলে আমার একটি কাজ করে দাও তো।
হ্যাঁ দিদি, আপনি চা পান করে নিন এবং বলুন কি কাজ, আমি এখনই করে দিচ্ছি।
গঙ্গা, তুমি একটু দয়া করে আমার পা টিপে দাও, খুব ব্যথা করছে।
হ্যাঁ দিদি, আমি এখনই আপনার পা টিপে দিচ্ছি।
লীলার বড় বউ শিলা ছিল খুবই চালাক। সে নিজের শাশুড়ি শ্বশুরের সামনে কাজ করার ভান করত, কিন্তু আসলে সে কখনোই কাজ করত না এবং সমস্ত কাজ গঙ্গার ওপর চাপিয়ে দিত।
দিদি, আপনি ওপরে বসে পড়ুন, আমি আপনার পা টিপে দিচ্ছি।
ঠিক তখনই শিলা টের পেল যে তার শাশুড়ি লীলা তার ঘরের দিকে আসছেন।
আরে গঙ্গা, তুমি তো আমার পা খুব ভালোভাবে টিপে দিয়েছ। এখন একটি কাজ করো, তুমি আমার জায়গায় এসে বসো, আমি তোমার পা টিপে দিচ্ছি।
না দিদি, আপনি তো আমার থেকে বড়, আপনি যদি আমার পা ছুঁয়েন তাহলে আমার ভালো লাগবে না।
আরে গঙ্গা, কোনো কথা নয়, আমি পা টিপে দিচ্ছি।
ঠিক তখনই ঘরে তার শাশুড়ি লীলা প্রবেশ করলেন।
আরে গঙ্গা, এটা কি করছিস তুই? শিলাকে তোর পা টিপতে দেওয়ার সাহস হলো কিভাবে? জানিস না শিলা তোর থেকে বড়? আর শিলা, তুই বা ওর পা টিপলি কেন?
না মা, আমি তো গঙ্গাকে বলেছিলাম যে আমি ওর পা টিপব না, কিন্তু গঙ্গা আমাকে ধমক দিল, তাই বাধ্য হয়ে আমি ওর পা টিপছিলাম।
শিলার এই মিথ্যে কথা শুনে গঙ্গার চোখে পানি চলে আসে। লীলাও গঙ্গাকে অনেক কড়া কথা শোনায়। গঙ্গা কাঁদতে কাঁদতে নিজের ঘরের দিকে চলে যায়।
গঙ্গা শিলার ঘর থেকে বেরিয়ে এসে চারপায়ে উদাস হয়ে বসে আছে। তখনই তার শ্বশুর সচিন সেখানে এসে উপস্থিত হন এবং গঙ্গাকে জিজ্ঞেস করেন,
আরে গঙ্গামা, কি হয়েছে তোমার? এভাবে উদাস হয়ে বসে আছো কেন?
না পিতাজি, আমার কিছুই হয়নি, শুধু এমনিই বসেছিলাম। আপনি বসুন, আমি একটু রান্নাঘরে গিয়ে কাজ সেরে আসি।
লীলা প্রচণ্ড রেগে আছেন। গঙ্গা বিবর্ণ মুখে হতাশ হয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, আর শিলা পাশে দাঁড়িয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছে।
যদি রান্না করতে না জানিস তাহলে এমন বাজে খাবার বানাস কেন? আমি অকারণে বলি না যে তুই কোনো কাজের নস। কেউ কি রান্নায় এত লবণ দেয়? পুরো খাবারটাই নষ্ট করে ফেলেছিস।
কিন্তু মা, এটা কিভাবে হলো? আমি তো ঠিক পরিমাণে লবণ দিয়েছিলাম, নিজেও চেখে দেখেছিলাম, তখন তো স্বাদ একদম ঠিকই ছিল।
তুই কি এটা বলতে চাস যে আমি মিথ্যা বলছি?
না মা, আমি বোঝাতে চাচ্ছিলাম আমি ঠিকমতো খাবারে লবণ দিয়েছিলাম, কিন্তু খাবারে এত বেশি লবণ কিভাবে হলো?
আরে গঙ্গা, তুই কি করছিস? মায়ের সঙ্গে এভাবে সরাসরি তর্ক করছিস কেন? ভুলে লবণ একটু বেশি হয়ে গেছে হয়তো, তাতে কি তুই মায়ের সঙ্গে তর্ক করবি?
লীলা এবং শিলা দুজনে মিলে গঙ্গাকে বকাবকি করতে থাকে। সচিন সেই সময় সম্পূর্ণ চুপ ছিলেন, কারণ তিনি সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিলেন, যখন তিনি লীলা ও শিলাকে তাদের ভুল বোঝাতে এবং লজ্জিত করতে পারবেন।
গঙ্গা বিষণ্ণ মনে তার ঘরে বসে আছে। তার স্বামী গোপাল ঘরে প্রবেশ করে এবং তার পাশে বসল।
আরে গঙ্গা, তোমার কি কিছু হয়েছে? এভাবে মনমরা হয়ে একা ঘরে বসে আছো কেন?
না, আমার কিছুই হয়নি, আমি তো শুধু এমনিই বসেছিলাম। আজ আপনার দিন কেমন কাটল?
আরে গঙ্গা, তুই এখন আমার কাছেও মিথ্যা বলতে শুরু করেছিস? তোর চোখই স্পষ্ট বলছে যে কিছু না কিছু তো হয়েছে, যার জন্য তুই এভাবে একা মন মরা হয়ে বসে আছিস।
গোপালের এমন কথা শুনে গঙ্গা সারাদিনের সব কথা তার স্বামীকে খুলে বলল।
আচ্ছা, তাহলে ব্যাপারটা এই এই নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। জীবনে চলতে গেলে মাঝে মাঝে এমন হয়। আর শাশুড়ি মাই তো ডেকেছেন, সেটাতে আর কি এমন হয়েছে? আর বড় ভাবির কথা ভাবছ, তিনি বয়সে এবং মর্যাদায় তোমার থেকে বড়, তাই যদি তিনি তোমাকে কিছু বললে তবে নিশ্চয়ই তোমার মঙ্গলের জন্যই বলেছেন।
হ্যাঁ, আমি জানি, কিন্তু আমি রান্না করার পরে চেখে দেখেছিলাম, তখন লবণ ঠিকই ছিল।
কিন্তু বুঝতে পারছি না রান্নায় এত বেশি লবণ কিভাবে হলো।
আরে গঙ্গা, এমনটা হয়ে যায় মাঝে মাঝে, পরের বার একটু বেশি খেয়াল রাখবে। এত ছোট বিষয় নিয়ে এভাবে মন খারাপ করার কি আছে? আমি সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে বাড়ি ফিরি, ফিরে যদি তোমাকে এভাবে মন মরা দেখি তাহলে কি আমার ভাল লাগে? এখন আর এইসব নয়, একটু হাসি দাও।
হ্যাঁ, ঠিক বলেছেন, আপনার কথা একদম সঠিক। আপনি আমার জন্য সারাদিন এত পরিশ্রম করেন আর রাতে বাড়ি এসে আমাকে খুশি দেখতে চান, আর আমি এখানে মন খারাপ করে বসে আছি, তাহলে তো আপনার অবশ্যই খারাপ লাগবে।
হ্যাঁ প্রিয়, এটাই তো একজন ভালো স্ত্রীর মতো কথা।
এরপর স্বামী স্ত্রী দুজনে আনন্দের সাথে একে অপরের সাথে সুখ দুঃখের কথা বলছে। আর এদিকে সচিন ও লীলা তাদের ঘরে বিছানায় বসে আছে।
লীলা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
বলুন না, আপনি কি বলতে চান?
তুমি আমাদের ছোট বউকে এত ঘৃণা করো কেন? আজ দিনের বেলা তো আমি দেখলাম খাবারে একটু বেশি লবণ হওয়ার কারণে তুমি আর বড় বউ মিলে তাকে খুব বকাবকি করলে। সে তো ঘরের ছোট বউ, যদি সে কোনো ভুলও করে থাকে তাহলে তুমি এবং বড় বউ মিলে উচিত ছিল তাকে শান্তভাবে বোঝানো।
আরে, আপনি গঙ্গাকে নিয়ে এত মাতামাতি করেন কেন? আপনি সব সময় ওর পক্ষ নেন। ও তো কোনো কাজই ঠিকমতো করতে পারে না, সারাদিন আমার বড় বউই সব কাজ করে। আজও একটু রান্না করল আর তাতে এত লবণ দিয়েছে যে খাওয়া যায় না।
আমি শুধু খাবারের কথা বলছি না, আমি তো সব সময় দেখি তুমি শুধু বড় বউকেই ভালোবাসো আর তাকেই নিজের মানুষ মনে করো, কিন্তু ছোট বউয়ের সাথে তার পুরোপুরি উল্টো ব্যবহার করো। এটা কেন করো?
আরে আপনি তো কিছুই জানেন না, ওই গঙ্গা আপনার সামনে ভদ্রতার ভান করে, কিন্তু আসলে খুব চালাক। ওর আসল রূপ আপনি এখনও দেখেননি।
ওরে লীলা, তুমি এসব কি অপ্রয়োজনীয় কথা বলছো? তুমি তো শাশুড়ি, তোমার উচিত দুই বউকেই সমানভাবে দেখা। আর হ্যাঁ, তোমার এই অহংকার একদিন তোমাকে বিপদে ফেলবে, তখনই তুমি বুঝতে পারবে কে সঠিক ছিল আর কে ভুল। লীলা, নিতিন আর গোপাল কাজে বেরিয়ে গেছে নাকি?
হ্যাঁ জি, ওরা দুজনেই সকাল সকাল কাজে বেরিয়ে গেছে। বেচারাদের অনেক কষ্ট হচ্ছে।
সচিন ও লীলার কথোপকথনের মাঝেই শিলা সেখানে এসে উপস্থিত হয়। মাজি, পিতাজি, আপনারা কি চা পান করেছেন নাকি আপনাদের জন্য এক্ষুনি চা নিয়ে আসব?
হ্যাঁ শিলামা, আমরা চা পান করে নিয়েছি, তুই চায়ের কাপ দুটি থেকে নিয়ে যা।
শিলা চায়ের কাপ দুটো নিয়ে চলে যায়।
আরে বাহ লীলা, বড় বউয়ের সঙ্গে তো তুমি খুব ভালোবাসা দিয়ে কথা বলো, ছোট বউয়ের সঙ্গেও ঠিক একইভাবে ভালোবাসা দিয়ে কথা বলিও।
আরে সকালবেলা আবার একই কথা তুলছেন, রাতে তো আমি সব বলেছি, এখন আর ওই কথা বলার মন নেই, দয়া করে এবার আর বলবেন না।
ঠিক আছে, যেমন তোমার ইচ্ছা। আজ আমার বন্ধু রামু অনেকদিন পর আমাকে দেখতে আসছে।
আরে বাহ, এ তো খুব ভালো খবর, আমিও তাকে অনেক দিন দেখিনি, আজ সে আসছে শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ লীলা, আমিও অনেক দিন পর তার সঙ্গে দেখা করব, খুব ভালো লাগবে। মনে হয় পুরনো স্মৃতিগুলো আবার তাজা হয়ে উঠবে, ভাবতেই মনটা ভরে যাচ্ছে।
হ্যাঁ, আজ দুই বন্ধু একসাথে দেখা হবে, স্মৃতি তো তাজা হবেই।
লীলা, আমি এখন একটু বাইরে হাঁটতে যাচ্ছি। আমার আসার আগে যদি রামু চলে আসে তাহলে আমার আসা পর্যন্ত তার ভালোভাবে মেহমানদারি করবে।
কিছু সময় কেটে গেল এবং সচিনের বন্ধু রামু বাড়িতে এসে পৌঁছাল। রামু সোজা বাড়ির ভিতরে চলে এলো এবং ডাক দিল।
আরে সচিন, কোথায় আছিস তুই? দেখ আমি এসে গেছি, তাড়াতাড়ি বাইরে আয়।
আরে আপনি কে? আর এভাবে সোজা ভিতরে চলে এলেন কেন?
শিলা সচিনের বন্ধুকে চিনত না। আর যাই হোক, শিলার ব্যবহার গঙ্গার মতো ভালো ছিল না। তার জানাই ছিল না কার সাথে কিভাবে ব্যবহার করতে হয়। শিলার এমন কথা শুনে রামুর খুব খারাপ লাগল।
অরে বেটি, আমি তোমার শ্বশুরজি সচিনের বন্ধু রামু। বেটি, সচিন কোথায়?
রামুর কথা শুনে শিলা কোনো উত্তর না দিয়েই সেখান থেকে চলে গেল। আসলে শিলা বাইরে যাওয়ার জন্য বের হচ্ছিল। শিলার চলে যাওয়ার পরে গঙ্গা বাইরে এলো। আরে চাচাজি, আপনি কে? আমি তো চিনতে পারিনি। আর আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসুন।
বেটি, আমি তোমার শ্বশুরজি সচিনের বন্ধু রামু। আমি তোমার শ্বশুরজি সচিনের সাথে অনেক দিন পরে দেখা করতে এসেছি।
আচ্ছা, আপনি রামু চাচা। আমাকে পিতাজি আপনার কথা বলেছিলেন। আপনি কখন এলেন? আর আপনি এভাবে দাঁড়িয়ে আছেন কেন? চাচাজি বসুন, আমি এখনই মাকে ডেকে নিয়ে আসছি। গঙ্গা এ কথা বলে লীলাকে ডাকতে ভিতরে চলে গেল।
অল্প কিছুক্ষণ পরে লীলা বাইরে এলেন এবং রামুর সাথে বসলেন।
আরে, আপনি এসেছেন? আমি তো একটু আগে ভিতরে ছিলাম, তাই আপনার আসার কথা জানতেই পারিনি। আসতে আপনার কোনো অসুবিধা হয়নি তো?
আরে না ভাবিজি, আসতে আমার কোনো অসুবিধা হয়নি। তা ভাবি, আপনি কেমন আছেন?
ভগবানের দয়ায় আমরা সবাই ভালো আছি।
তা সচিন কই? তাকে কোথাও তো দেখতে পাচ্ছি না।
আরে, আপনার বন্ধু একটু বাইরে হাঁটতে গেছেন। আপনি এসেছেন শুনলে তিনি খুব খুশি হবেন।
ভালো কথা, আমিও খুব খুশি, কারণ আজ অনেক দিন পরে সচিনের সঙ্গে দেখা হবে। ভাবিজি, আপনার ছোট বউটি খুব ভদ্র আর শিক্ষিত। আপনি সত্যিই ভাগ্যবতী, এমন ভালো বউ পেয়েছেন।
আপনি তো আমার বড় বউয়ের সাথে দেখা করেননি, সে তো ছোট বউয়ের চেয়েও বেশি শিক্ষিত আর ভালো।
রামু লীলার কথা শুনে অবাক হয়ে যান, কিন্তু শিলার খারাপ আচরণের কথা বলে না, কারণ লীলার মন খারাপ হয়ে যেতে পারে।
আরে রামু, তুই কবে এলি? আমার তো কোনো খবরই হয়নি। আসতে কোনো অসুবিধা হয়নি তো? আর তোর বাড়িতে সব ঠিকঠাক তো?
আরে, একটু শান্ত হও, সবকিছু একসাথে জিজ্ঞেস করছো কেন? আপনার বন্ধু তো এখানে আছে, গুছিয়ে কথা বলো, এত তাড়াহুড়ো কেন?
আরে লীলা, আমি অনেক দিন পরে রামুর সঙ্গে দেখা করেছি, তাই মনটা খুব উচ্ছ্বাসিত হয়ে উঠেছে।
হ্যাঁ, আমি জানি। এখন তোমরা দুজন বসে ভালো করে গল্প করো, আমার একটু কাজ আছে, আমি ভিতরে যাচ্ছি।
ঠিক আছে, আর রামুর জন্য চাপানির ব্যবস্থা করো।
লীলা ভিতরে চলে গেলেন। দুই বন্ধু সচিন ও রামু কথা বলতে লাগলেন।
তো রামু, এখন বল তুই কেমন আছিস? বাড়িতে সব কেমন আছে?
আমি একদম ঠিক আছি, আর বাড়িতেও সবাই ভালো আছে। তুই বল, তোর বাড়িতে সব কেমন চলছে?
রামু সচিনকে শিলার খারাপ ব্যবহারের সব কথা খুলে বলেন।
রামু, এখন আমি আর কি করতে পারি? এখন শুধু সঠিক সময়ের অপেক্ষা করছি, যখন লীলা সব বুঝতে পারবে।
চাচাজি, পিতাজি, আপনারা দুজন চা পান করুন।
বেটি, তোর চলাফেরা আর আচরণ খুব ভালো। তোর সঙ্গে দেখা করে আজ আমার খুব ভালো লাগলো। ঈশ্বর তোকে সব সময় সুস্থ ও সুখে রাখুক।
আমিও আপনাকে দেখে খুব খুশি হয়েছি চাচাজি। আসলে আপনাকে মাঝে মাঝে আমাদের বাড়িতে আসা উচিত, আপনি তো আসেন না।
হ্যাঁ রামু, তুই আজকাল আগের মতো আমাদের বাড়িতে আসিস না। আমি তোকে খুব মিস করি।
আরে সচিন, আসার তো খুব ইচ্ছে হয়, তোর সাথে দেখা করারও খুব ইচ্ছে থাকে, কিন্তু কি করব, সময় হয়ে ওঠে না।
আচ্ছা রামু, ওসব কথা এখন থাক, আগে তুই এক কাপ চা খেয়ে নে, তারপর আমরা দুজন বন্ধু একটু বাইরে ঘুরতে যাব, কি বলিস? মনে আছে তো সেই ছেলেবেলার দিনগুলো, যখন আমরা সারা দিন ঘুরে বেড়াতাম?
হ্যাঁ সচিন, ওই ছেলেবেলার দিনগুলো আমি কিভাবে ভুলতে পারি, আমার সব মনে আছে।
চাচাজি, পিতাজি, আপনারা এখন গল্প ছেড়ে চা পান করে নিন, না হলে চা ঠান্ডা হয়ে যাবে। তারপর আপনারা দুজন বন্ধু ঘুরতে যেতে পারবেন। চা পান করে দুই বন্ধু সচিন এবং রামু বাইরে হাঁটতে চলে যায়।
শিলা একটি ব্যাগ হাতে নিয়ে বাইরে থেকে বাড়ি ফিরল। গঙ্গা বিছানায় বসেছিল।
আরে দিদি, আপনি কোথায় চলে গিয়েছিলেন? বাড়িতে মেহমান এসেছে, পিতাজি ছেলেবেলার বন্ধু রামু চাচা। মেহমান এসেছে তো কি হয়েছে, তাতে আমি কি করব? না দিদি, আমি তো শুধু এমনিই বলছিলাম। তা আপনার হাতে যে ব্যাগটা আছে তাতে কি আছে?
আরে এতে তোর কি আসে যায়? যা কিছু আছে সব আমারই ব্যাপার, তুই এতে জিজ্ঞেস করার কে?
শিলার কড়া কথায় গঙ্গার খুব খারাপ লাগে। শিলা একথা বলে সেখান থেকে চলে যায়। সচিন একা দুঃখিত মনে বসে আছেন, কারণ তার বন্ধু রামু চলে গেছেন।
ওগো শুনছ, আমার আলমারিতে যে কিছু টাকা রেখেছিলাম সেগুলো কি আপনি নিয়েছেন?
লীলা, আমি তো কোনো টাকা নিইনি। কেন, কি হয়েছে?
আসলে ব্যাপারটা হলো, আমার আলমারিতে যে টাকা ছিল সেটা হঠাৎ উধাও হয়ে গেছে। আমি ভেবেছিলাম আপনি নিয়েছেন, কিন্তু যদি আপনি না নিয়ে থাকেন তাহলে টাকা গেল কোথায়?
আরে লীলা, তুমি এত চিন্তা করতেছ কেন? টাকা নিশ্চয়ই নিতিন বা গোপাল নিয়েছে। চলো তাদেরকে ডেকে জিজ্ঞেস করি।
কিন্তু তারা দুজনেই আমার অনুমতি ছাড়া কখনো আমার আলমারি থেকে টাকা নেয় না।
লীলা, তুমি অকারণে এত চিন্তা করছো। থাক, আমি নিজেই ওদের দুজনকে ডেকে জিজ্ঞেস করি।
সচিন নিতিন ও গোপালকে ডাকলেন। কিছুক্ষণ পরে গোপাল, নিতিন এবং তাদের স্ত্রীরা বাইরে এসে উপস্থিত হলেন।
বেটা নিতিন, গোপাল, তোমরা দুজনে কি তোমাদের মায়ের আলমারি থেকে কোনো টাকা নিয়েছো?
না পিতাজি, আমি মায়ের আলমারি থেকে কোনো টাকা নিইনি। কেন, কি হয়েছে পিতাজি?
হ্যাঁ পিতাজি, আমিও মায়ের আলমারি থেকে কোনো টাকা নিইনি, আর আমি মাকে জিজ্ঞেস না করে কখনো তার টাকা নিই না। কিছু হয়েছে নাকি পিতাজি?
আসলে বেটা, তোমাদের মায়ের আলমারি থেকে কিছু টাকা হারিয়ে গেছে। আমি ভেবেছিলাম তোমরা দুজনের মধ্যে কেউ হয়তো কোনো দরকারে নিয়ে থাকবে।
সচিনের কথা শুনে শিলা ভয় কেঁপে উঠল, কারণ টাকা আসলে সেই নিয়েছিল। সেই দিনের বেলায় সে ওই টাকা দিয়ে নিজের জন্য গয়না কিনেছিল। গঙ্গা যখন তাকে ব্যাগের ব্যাপারে জিজ্ঞেস করেছিল, তখন সে রেগে গিয়ে কথা ঘুরিয়ে দিয়েছিল। এখন ধরা পড়ে যাবার ভয়ে সে খুব চিন্তায় পড়ে গেল।
পিতাজি, আমার মনে হয় টাকা গঙ্গাই নিয়েছে। আমি নিজে তাকে দিনের বেলায় মায়ের ঘরের দিকে যেতে দেখেছি।
দিদি, আপনি মিথ্যে কথা বলছেন কেন? আমি তো আজ সারা দিন মায়ের ঘরে যাইনি, আর আমি মায়ের আলমারি থেকে টাকা নেবই বা কেন?
কারণ তুই গরিব ঘরে জন্মেছিস, সেখানে তো টাকা ছুতে পারিস না, তাই এখানে এসে চুরি করতে শুরু করেছিস।
শিলা, ভেবেচিন্তে কথা বলো, যা মুখে আসছে তাই বলিস না।
শিলা বৌমা ঠিকই বলছে, গঙ্গাই আলমারি থেকে টাকা নিয়েছে, না হলে আর কে নেবে? উই নিয়েছে।
লীলা, এই বিষয়ে এখন আর কোনো কথা হবে না। আমি বলছি, সবাই এখনই নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ো। ঠিক সময়ে ঈশ্বর আসল চোরকে সামনে আনবেন।
এভাবে অনেক দিন কেটে যায়। একদিন সচিন শিলার রুমের পাশ দিয়ে যাওয়ার সময় শুনতে পায়।
সেই দিন তো আমি খুব ভয় পেয়েছিলাম, কিন্তু কোনো ব্যাপার না, মা আমাকে খুব ভালোবাসেন, তিনি কখনো আমার ওপর সন্দেহ করবেন না। আর যাই হোক, আমি উল্টো গঙ্গাকেই ফাঁসিয়ে দিয়েছি। সচিন বাড়ির সবাইকে ডাকলেন, তিনি চিন্তায় বসে আছেন।
পিতাজি, কিছু হয়েছে? আপনি আমাদের সবাইকে এভাবে আবার একসাথে ডাকলেন কেন?
বেটা, একটা খুব বড় কথা আছে। কিছুদিন আগে তোমাদের মায়ের আলমারি থেকে যে টাকা গায়েব হয়েছিল, তার আসল দোষী পাওয়া গেছে।
সচিনের এই কথা শুনে শিলা ভয়ে কাঁপতে লাগল।
আসল দোষী এখানেই, আমাদের মধ্যেই আছে। লীলা, সে তোমার খুবই প্রিয়।
আরে আপনি সোজাসুজি বলুন না, সে কে?
তোমার প্রিয়, তোমার বড় বউ শিলাই তোমার আলমারি থেকে টাকা চুরি করেছে। আজ যখন আমি তার রুমের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন আমি নিজে কানে শুনেছি তার মুখ থেকে।
সচিনের এই কথা শুনে সবাই হতবাক হয়ে যায়। শিলার এখন আর রক্ষার কোনো উপায় নেই, তাই সে নিজের ভুল স্বীকার করে নেয়।
হ্যাঁ, আমি টাকা নিয়েছি, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন।
যাকে তুমি এত বিশ্বাস করেছিলে, এত ভালোবাসতে, সেই আজ তোমার ভরসা ভেঙে দিল। আর যাকে তুমি কখনো ভালোবাসার কথা বলনি, সে সব সময় তোমার ভালোর কথাই ভেবেছে। গঙ্গার মতো ভালো বউ সবাই পায় না। আমি তো বলেছিলাম, সঠিক সময় এলে তুমি সব বুঝবে। আজ সেই সময় এসে গেছে।
গঙ্গা, আমি না বুঝে অনেক ভুল করেছি, তুই আমাকে ক্ষমা করে দে।
মা, আপনি আমাকে লজ্জা দিচ্ছেন। সন্তানের কাছে মায়ের কোনো অপরাধ থাকতে পারে না।
সেই দিনের পর থেকে লীলা দুই বধূকেই সমান চোখে দেখতে শুরু করেন। শিলা তার ভুল শুধরে নেয় এবং গঙ্গার সাথে তার ব্যবহার বদলে যায়। সচিনের পুরো পরিবার আবারও সুখ ও শান্তিতে বসবাস করতে শুরু করে।